আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
মহাকুম্ভের কোন প্রভাব শিবরাত্রিতে পড়তে চলেছে বীরভূমের বক্রেশ্বরে? আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি। পঞ্জিকা ও তিথি অনুযায়ী বুধবার সকাল নটা চল্লিশ মিনিটে লাগবে শিব চতুর্দশী এবং বৃহস্পতিবার অর্থাৎ পরের দিন সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত শিব চতুর্দশী তিথি থাকছে। তাই রাজ্য তথা জেলার বিভিন্ন শিবক্ষেত্রগুলি সাজিয়ে তোলা হচ্ছে। তেমনই বীরভূমের বক্রেশ্বর একদিকে যেমন শিবক্ষেত্র, অন্যদিকে সতীপীঠ। তাই বক্রেশ্বরের শিব চতুর্দশী ও শিবরাত্রির গুরুত্ব ও জনপ্রিয়তা অনেক বেশি। শিব চতুর্দশী উপলক্ষে সাজিয়ে তোলা হচ্ছে আলোকসজ্জা ও ফুল দিয়ে বক্রেশ্বর মন্দির চত্বর। স্থানীয় সেবায়িত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তীর্থযাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে সমস্ত ব্যবস্থা রাখা হয়েছে, যাতে আগত তীর্থযাত্রীর পুণ্যার্থীরা কোনো রকম সমস্যার সম্মুখীন না হন। সারা বক্রেশ্বর জুড়ে লাগানো হয়েছে একাধিক সিসিটিভি ক্যামেরা। কিন্তু সমস্ত ব্যবস্থাই পরিকল্পনা মতো হলেও বহু মানুষের মনে, বিশেষ করে স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে অনেকেই ধোঁয়াশায় রয়েছেন। অন্যান্য বছরের ন্যায় এবছরে কি বক্রেশ্বরের শিব চতুর্দশী উপলক্ষে হাজার হাজার তীর্থযাত্রীর ঢল নামবে, নাকি মহাকুম্ভের জন্য তীর্থযাত্রীদের ভিড় কম হবে বক্রেশ্বরে?
কারণ উত্তরপ্রদেশের প্রয়াগ সঙ্গমে পঁয়তাল্লিশ দিন ধরে চলা মহাকুম্ভের স্নানের ও মেলার পরিসমাপ্তি ঘটছে শিব চতুর্দশীর দিনই। সেক্ষেত্রে হয়তো একশো চুয়াল্লিশ বছর পর বিশেষ করে মহাকুম্ভে মহাস্নান হয়তো করতে চলে যাবেন। তাছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা শহর এবং গ্রামগঞ্জ থেকেও বহু মানুষ মহাকুম্ভ থেকে স্নান সেরে এসেছেন। সেক্ষেত্রেও দূর দূরান্তের ভিন্ন জেলার পুণ্যার্থীরা কি আবার খরচা করে বক্রেশ্বর আসবেন শিব চতুর্দশীতে, সেটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে বক্রেশ্বর মন্দিরের সেবায়িতরা আশাবাদী অন্যান্য বছরের মতো এবছরও শিব চতুর্দশীতে লক্ষ লক্ষ পুণ্যার্থী বক্রেশ্বরে আসবেন। মহাকুম্ভের কোনো প্রভাবই বীরভূমের বক্রেশ্বরে পড়বে না। বীরভূমে সহ বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমানের তীর্থযাত্রীদের জনজোয়ার বইবে বক্রেশ্বরে। বীরভূমের বক্রেশ্বর থেকে সংকল্পদের রিপোর্ট।
ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরে আসব, দেখতে থাকুন Bartamaner Katha।
চলে আসুন, এদিকে চলে আসুন। দাও, ওরা বেরিয়ে যাক। হ্যাঁ, বাসের লোক কেউ আছে আর?
ভেতরে বসে বসে আছেন, চারটে বক্তব্য। হ্যাঁ, এই চলুন।
বলুন।
হ্যাঁ, নমস্কার, আমি বক্রেশ্বর মন্দির সেবায়েত বলছি, রানা চৌধুরী। আমাদের মহা শিবরাত্রি আজকে বাবার বার, কালকে নটা পঁয়তাল্লিশ মিনিটে শিব চতুর্দশী লাগছে বুধবার, পরশু আগামী বৃহস্পতিবার নটা পঁয়তাল্লিশ দশটা পর্যন্ত শিব চতুর্দশী থাকছে।
আজকে সম্ভবত নয়, বুঝলেন, মানে আমাদের
তো এখানে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সমস্ত দিকটাই যথেষ্টভাবে তৎপরতার সহিত নেওয়া হয়েছে।
কাকা হলো, মানে এটা বাবা, মানে এনার যে যে দাদু, মানে এই দাদু, এটা আমার আমার দাদু পান্ডা, কালী পান্ডা হলো মেন।
আমাদের সমস্ত পাণ্ডা সেবায়েত, গ্রামের সমস্ত জনসাধারণ, আপামর পুলিশ প্রশাসনের সমস্ত রকম তৎপরতা, গোটা মেলাটাকে সিসি ক্যামেরাতে মুড়ে ফেলা হয়েছে।
তারপর তখন তো বাবা আছে, এখন ছেলে ছোকরা মানুষ সব ছেলে ছোকরা ছেলে ছোকরা এখন বাবাদের আমার সঙ্গে বাবাদের সঙ্গে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে
আজ বিকেল থেকে সমস্ত শিব চতুর্দশী প্রিপারেশন শুরু হয়ে যাবে।
ঠিক আছে।
আগত তীর্থযাত্রীদের আমরা স্বাগত জানাচ্ছি, সবাই আসবেন, ভালো থাকবেন।
বাবা কাছের বাবা থাকতে হবে, অত দূরে কাছে যাও নাকি?
তবে যেটা চিন্তা করেছিলাম মহাকুম্ভের যে ইফেক্ট, সেটা আশা করছি এদিকে অতটা হবে না, কারণ প্রত্যেক বছর যে শিবরাত্রির ঢেউ থাকে সেটা আমরা আজ থেকে লক্ষ্য করতে পারছি।
ঠিক আছে।
আর দ্বিতীয়ত, যদি কেউ কুম্ভে স্নান তারা সেরে চলে এসেছে মহাশিবরাত্রির জন্য, কালকে অগণিত ভক্তের ভিড় হবে। নমস্কার, আমার নাম হচ্ছে রানা চৌধুরী, বক্রেশ্বরের সেবায়েত।
আপনার নাম?
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।